আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া, দুনিয়ার জমিনে সুস্থ সবল অবস্থায় রেখেছেন সেই রব্বুল আলামিনের দরবারে অসংখ্য হামদ। আর তার সাথে সাথে জানাই প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অসংখ্য দরুদ ও সালাম। সার কথা হলো, দরুদে শেফার তরফ তিনটে সূরা নিয়ে আপনাদের দরবারে আমি হাজির। ব্যস্ত জীবনে চলাফেরা করতে গিয়ে কত পরিস্থিতির মুখোমুখি হতে হয় মানুষকে, কোনোটি স্বাভাবিক, কোনোটি অস্বাভাবিক।
হয়েছে।
আবার কিছু কিছু পরিস্থিতি বিপদে ফেলে যায়, ঝামেলা বিপদ মুক্ত করতে।
মানুষ
আপন রবের কাছে সবসময় বিপদ মুক্তি কামনা করে, শুভাকাঙ্ক্ষীদের কাছেও ঝামেলা মুক্ত থাকার দোয়া চায়। সে সম্পর্কে আমার প্রিয় নবী হযরতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সব সময় বিপদমুক্ত থাকার বিভিন্ন আমল শিখিয়েছেন।
আমাকে
হাদিসে সকাল সন্ধ্যা তিনটি সূরা তিনবার পাঠ করলে যাবতীয় দুঃখ কষ্ট বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যাবে বলে তিনি বর্ণনা করেছেন। তিনি তিনটি সূরা সম্পর্কে যা বলেছেন, surah ikhlas, surah falaq, surah nas, এ সম্পর্কে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে নির্দেশ দিয়েছিলেন যে তুমি সকাল বিকেল তিনবার কুল পড়বে, এই সূরাগুলো সব বিপদ আপদ থেকে সুরক্ষার জন্য যথেষ্ট হবে। আবু দাউদ 582, তিরমিজি 3575, নাসাই 5828। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটে সূরা সম্পর্কে এবং ওলামাই কেরামদের কি মত, চলুন সেটা শোনা যাক। ওলামাই কেরাম বলেন, এই হাদিসের দ্বারা স্পষ্ট বোঝা যায় সকাল ও সন্ধ্যায় এই সূরা পড়া মুস্তাহাব, পড়লেই উপকার হবে। এই সূরাগুলো পাঠের পর হাতে ফু দিয়ে শরীরে দম করলে অনেক বিপদ আপদ থেকে মুক্ত থাকতে পারবে। এভাবে দম করা এমন করা আবশ্যক নয়, তবে কেউ দম করলেও ক্ষতি নেই এবং সুন্নত বলা যাবে না, যেহেতু ফতোয়ায় ফকিহুল মিল্লাত 103 পৃষ্ঠা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটে সূরা সম্পর্কে যা বলেছেন, যদি আমরা আমল করি, সকাল সন্ধ্যায় পাঠ করে নিজের শরীরের উপরে ফু দেই বা শরীরটা সুস্থর জন্য যদি আল্লাহ পাকের দরবারে কামনা করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শরীর সুস্থ রেখে দেবে এবং সর্বরোগ থেকে মুক্তি দান করবে। সূরাটা হলো, প্রথম সূরা হলো surah ikhlas. কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দ্বিতীয় সূরা হলো surah falaq. বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তিন নম্বর সূরাটা হলো surah nas. বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আপনারা সকলেই এই তিনটে সূরা আমল করবেন। সমস্ত শরীরে কোনো বিপদ আসলে, কোনো মুসিবত দেখা দিলে পড়ে সঙ্গে সঙ্গে নিজের গায়ের উপরে ফু দেবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিপদ থেকে আপনাকে হেফাজত করবে। আমিন।